সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাবো অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে কিছু গাভী এবং বাছুরের দাম জানানোর চেষ্টা করব। ষাঁড়ের বাছুর এবং গাভী। দেখেন এইখানে বাচ্চাটা দেখেন, শাহিওয়াল বাচ্চা। গাভীটা কি জোয়ান না?
জোয়ান।
দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে 90,000।
90। কাস্টমার কি বলে? কাস্টমার কেমন দাম বলে?
আশি একটু ভাঙ্গার বলে।
80 ভাঙতে বলে না? আপনার টার্গেট কেমন?
না, ওটা কিছু করিনি, বাজার হিসাবে বেচা লাগবে।
বাজার হিসাবে বেচা লাগবে না। যাই হোক, 80 ভেঙে বিক্রি করতে হবে। বাচ্চারা দেশি বাচ্চা দেখেন, বেশ বড় সড়ো। গাভীটাও এটা, গাভীটা বাড়ির গরু নাকি? নাচানাচি দেখে তাই মনে হইলো। এটা কয় দাঁত?
ছয় দাঁত হচ্ছে,
6 দাঁত। দুধ কতখানি হয়? কেজি দেড়েক হয়?
তা তো হয়।
দাম কেমন চাইলে?
120,
120 না? কাস্টমার কেমন দাম বলে?
1 লাখ।
1 লাখ বলে, বেশি বলছে। টার্গেট কেমন আপনার? এটা দর্শক লাখ
কত হবে ওটা বলা যাচ্ছে।
লাখ ভেঙে বিক্রি করতে হবে। বাচ্চার বয়স কয় মাস হবে আনুমানিক?
6 মাস
এটা তো গাভীন আবার, তাহলে
গাভিনের মতোই দামড়া দেওয়া হয়নি।
গাভিনের মতো গামড়া দেওয়া হয় না। এটা বিক্রি করতে হবে 85-90 বিক্রি করতে হবে আর কি। প্রচন্ড গরমের মধ্যে ভিডিও করতে হচ্ছে। যদি আমার এই গরম সহিষ্ণুতা যদি আপনাদের কোনো কাজে আসে, নিজেকে ধন্য মনে করব। এটা কি বকন নাকি ভাই? ষাঁড় গরু? ষাঁড় বাছুর না? দেখি বাবা একটু। এটা হচ্ছে ষাঁড় বাছুর, আর গাভীটা হচ্ছে এইটা। গাভীটা কি জোয়ান নাকি? গাভীটা কি জোয়ান?
জোয়ান জোয়ান।
দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি তো 85,000।
85। কাস্টমার কি বলে? কাস্টমার কেমন দাম বলে?
70।
আপনার টার্গেট কেমন? 75। 75 হলে বিক্রি হবে। দেখি বাবা, এত ভিড় গরুর বাজারে, মানে স্পষ্ট করে দেখানো যাচ্ছে না, যতটুকু সম্ভব দেখাচ্ছি আর কি। চার দাঁত, চার দাঁত।
গরু গরু দেখে টেকা আমাকে দিয়ে টেকা দেবো ভাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখো 100 বার তুমি 100 বার ড্রাইভার মানুষ
বাছুরটা কই দেখি,
পানি
বাছুর কি ষাঁড় বাছুর না বকন বাছুর?
ওটা ষাঁড় বাছুর, এটা বকন বাছুর।
এ হচ্ছে বাছুরটি, আর এটা হচ্ছে গাই। গাভীর কি চার দাঁত নাকি?
চার দাঁত।
দুধ কতখানি হয়?
আর গরু তো দোয়া হয়নি এখন, 1-1.5 কেজি নামবে।
এর দাম কেমন চাইলেন?
দাম তো চাওছি 86,
86। কাস্টমার কি বলে?
70, 70-এর উপরে 1000 2000,
টার্গেট কেমন?
75 76 হয় নাকি।
75-76 হয় নাকি? না 70 ভেঙে বিক্রি করা লাগবে। এখানে এই বকন বাচ্চাটা দেখেন, শাহিওয়াল বকনটা, বকনা বাচ্চা। আর গাভীটা জোয়ান হয়ে গেছে সম্ভবত। গাভীটা কি জোয়ান? জোয়ান। এর দাম কেমন চাইলেন? 85। কাস্টমার কেমন দাম বলে? 70-72। টার্গেট কেমন? 72-73-এর বেশি যাবে না এটা, 72-73 ঠিক আছে। মানুষের ছবি ইন্টারনেটে ছেড়ে দেওয়া আছে। এই যে একটি বকন বাচ্চা, বাচ্চারা বকন। আর গাভীটা কি জোয়ান? এর দাম কেমন চাইলেন? 85। কাস্টমার কেমন দাম দেয়? হ্যাঁ, টার্গেট কেমন আপনার? 75 পর্যন্ত।
ও বাবা, লাথি মার দেখি এই গরু। প্রচন্ড রোদ গরম উপেক্ষা করে আজকে বাজারে আসছে অনেকেই। যাই হোক, বাজারের অবস্থা খুব একটা ভালো না, গরুর দাম তুলনামূলক গরুর দাম কম। ভাই বাজার আজকে নরম, বাজার নরম। চোট দেখছেন এটা গাভী গরু,
তুলে দাও, বড় দেন না, ছুড়ে দাও।
গাভী গরু
ব্যাগলা দাও, ব্যাগলা
এটা কি গাভী গরু ভাই? দেশি হিন্দি না, বকন বাচ্চা না এটা? কয় দাঁত বয়স? জোয়ান। এর দাম কেমন চাইলেন?
95
95 না? কাস্টমার কি দাম বলে?
80 85 85 ভাঙ্গে।
টার্গেট আপনার এমনি 95, 95 টার্গেট। 95 কি আর বেচতে পারবে জীবনেও না। দর্শক দেখেন বাইরে প্রচন্ড রোদের কারণে মানুষ এই যে দাঁড়ান, এদিকে দাঁড়াতে পারছে না, এদিকে ফাঁকা, এদিকে দাঁড়াতে পারছে না, মানুষ ছায়ার মধ্যে দাঁড়িয়ে আছে। প্রচন্ড রোদ এবং গরম। আমার জন্য দোয়া করবেন আর কি, আমার অবস্থা বেশি একটা ভালো না, গরমে আমি একদম কাইল হয়ে গেছে। যাই হোক, এই যে গাভীটা দেখেন, জোয়ান গাভী, জোয়ান বাচ্চাটা কি ষাঁড় বাচ্চা? এটার দাম কেমন চাইলেন? 1,05,000। কাস্টমার কি বলে? টার্গেট কেমন বেচা বিক্রির? হ্যাঁ, ওর মধ্যে বেচা লাগবে না, 70 ভেঙে বিক্রি হবে আর কি।
ছাতা নেবেন একটা, একটা ছাতা নেবেন।
হ্যাঁ হয়, ছাতা তো নেওয়া যায়।
আপনার গত হাটে আপনি ভিডিও করেছিলেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি প্রতি হাটে ভিডিও করি।
গত হাটে গাড়ি ভিডিও করেছিলেন আপনি সেই বাড়ি মহাদেব।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা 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 আচ্ছা, প্রথম গাভিটাই মনে হয় আপনি ছিল নাকি এরকম?
না না, আমি ভিডিওতে আপনার ওই ভিডিও দেখলাম মাতাজি হাটের, ওটা ঈদের প্রথম হাট ছিল, এটা দ্বিতীয় হাট।
ও ও আচ্ছা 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 আচ্ছা, তাই। হ্যাঁ হ্যাঁ, ঈদের প্রথম হাট ছিল, দ্বিতীয় হাট। হ্যাঁ।
ওটা আমি ভিডিওতে দেখলাম যে গাই বাছুর কিরকম আছে। আমি আসিলাম, একটা গরু বেঁচে গেছি দামরা, বুঝছেন?
ও আচ্ছা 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 আচ্ছা,
গাই বাছুর মানে আপনি সেই ভিডিও করতে আমি ওটা কতটা ইয়ে করিনি, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি অনেক জায়গারই তো ভিডিও করেন।
হ্যাঁ, আমি অনেক জায়গায় ভিডিও করি, তবে এখন কর্মব্যস্ততার কারণে শুধু মাতাজি হাটটা করি আর কি। আমি মহাদেবপুরটাতে সব হাট করতাম।
হ্যাঁ, শাহিওয়ালগুলো পরে করতেছি আমি। এই যে একটা দেখেন বড় খাটের একটি গাভী, দুধও মোটামুটি হয় 2.5 কেজির মতো, 2-2.5 কেজি দুধ হয়। বাচ্চাটা হচ্ছে বকন বাচ্চা, কিন্তু শাহিওয়াল মনে হচ্ছে। হ্যাঁ, শাহিওয়াল। কয় দাঁত? কয় দাঁত এটা?
গরু জোয়ান হতে বা
জুয়ান। গরুরও তো জিজ্ঞেস করবো দাঁত, মানুষের কি আর দাঁত হয় বলেন? দাম কেমন চাইলেন?
দাম 95 চাকরি
95। কাস্টমার কি বলে?
85 কয়
85 বলে। টার্গেট কেমন নিচ্ছেন আপনি?
90 60।
90 শেষ। গরুটা খাট ভালো, বডি লম্বা চৌড়া, দুধ মনে হয় কেজি দেড়েক হয় নাকি? কেজি দেড়েক হয়।
কত দাম
90 না,
70, 75 পর্যন্ত লাগাই।
80 ভেঙে বেচা কিনা হবে।
80 এলাম।
হ্যাঁ, 80 ভেঙে বেচা কিনা হবে। হ্যাঁ, ডাবিছে, ভালোই ডাবিছে আজকে বাজারে। বুঝলাম আর কি, বাজার আজকে খুব কম। দর্শক, আমি একটু রেস্ট নেই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।